अगर खत्म तुम पर रिसालत न होती, अगर खत्म तुम पर रिसालत न होती, शरे पुस्ते मोहरे उम्मत न होती। सुभान। तुम्हें हर नबी पर, तुम्हें हर नबी पर फजीलत न होती, तो खैरुल उमम शान उम्मत न होती। বাবাজি আমার, আমরা শ্রেষ্ঠ উম্মত হতে পারতাম না, খায়র উম্মত হতে পারতাম না যদি আমরা শ্রেষ্ঠ নবীকে না পেতাম। আমরা উম্মত শ্রেষ্ঠ হয়েছি আমার আখির জামান নবী নূর নবী পাওয়ার জন্য, নূর নবীর কদমের ওসিলায় আমাদের মর্যাদা আল্লাহ বাড়িয়েছেন, ঠিক কিনা বলুন? এই জন্য কবি বলছেন, কবি এখানে বলছেন, মুহাম্মদ কে কদমোं से सल्लल्लाहु अलैहि वसल्लम, मोहम्मद के कदमों से लिपटा न होता, तो मेरी तलबगार जन्नत न होती। अल्लाहुम्मा सल्ली अला व अला आले सय्यिदिना मोहम्मद का जलवा, मोहम्मद का जलवा अगर देख लेती, जुलेखा को यूसुफ की हसरत न होती। बोलो सुभान। বাবাজি আমার, আমার নবী জালওয়া মানে সৌন্দর্য। বাবাজি আমার নবীর মোহাব্বত যারা করেন, নবীর ভালোবাসা যারা করেন, নবীকে যারা অন্তর দিয়ে ভালোবাসেন, তাদের চিন্তা ভাবনা, তাদের দেখা, আমাদের দেখা দুটো এক নয়, তাদের লেখা আমাদের লেখা দুটো এক নয়। আমার নবীর পাগল, নবীর মহাব্বতে তিনি কবিতাটা লিখেছেন। বাবাজি আমার তিনি বলছেন, হে মিশরের নারীরা, হে মিশরের নারীরা, জুলেখা তুমি ইউসুফ নবীর সৌন্দর্য দেখে ইউসুফ নবী প্রেমে পড়ে গেছো। জুলাইখা ইউসুফ নবীকে আক্রমণ করেছে। বাবাজি আমার, মিশরের সুন্দরী সুন্দরী সম্ভ্রান্ত পরিবারের মেয়ে ছেলেরা তারা ইউসুফ নবীর সৌন্দর্য দেখে থাকতে না পেরে প্রেমে পড়ে গেছে। তখন তাদের কানে খবর হলো জুলেখা বোন জুলেখা ইউসুফ নবীকে গ্রাস করে নিয়েছে। আমাদের কপালে আর জুটলো না, জুটলো না, জুটলো না। ইউসুফ নবীর বাবা সৌন্দর্য দেখে মিশরের নারীরা থাকতে না পেরে তারা কি করেছিল? তারা ছুরি দিয়ে নিজেদের হাতের আঙুলগুলো কেটে ফেলেছিল, হাতের আঙুলগুলো কেটে ফেলেছিল। আমার নবীর পাগল বলছেন, আমার নবীর আশিক বলছেন, হে মিশরের নারীরা, তোমরা যদি একটা বার, তোমরা যদি একটা বার আখিরি জামানার নবীকে দেখে নিতে, হাতের আঙুল তো কাটা দূরের কথা, তোমরা নিজেদের গর্দানটুকু কেটে ফেলতে। আমার আব্বা জানে না, আমার নবীর সৌন্দর্য ইউসুফ নবীর সৌন্দর্য থেকে বেশি না কম? কত বেশি? অনেক বেশি। বাবাজি আমার, আল্লাহ বলছেন সমস্ত নবীদের সৌন্দর্যকে এক জায়গায় করে, এক জায়গায় করে আমি আল্লাহ আমার মাহবুবকে দিয়ে দিয়েছি। ও আমার আব্বা জানেরা, সেই নবীর মহব্বত করুন। এই জন্য কবি তার মাধ্যমে কবি বলছেন, মুহাম্মদ কা জালওয়া আগার দেখ লেতি जुलेखा को यूसुफ की हसरत न होती, शरे हशर अख्तर, शरे हशर अख्तर मोहम्मद न होते तो हम आशियों की शफाअत न होती। अल्लाहुम्मा सल्ली अला मौलाना मुहम्मद व अला आली सय्यिदिना। ও আমার আব্বা জানেরা, নওজোয়ান তরুণ যুবক ভাইয়ারা, ও আমার মা ও বোনেরা, কান্তি খাড়া করে শুনুন, কোন নবী কোন নবী যে নবীকে আল্লাহ এতটা সম্মান দিয়েছেন। বাবাজি আমার, কোন নবী কেমন সম্মান আল্লাহ দেয়নি। আল্লাহ কোরআনের মধ্যে বলেছেন, ওয়া রাফা'না লাকা হাবিব, আমি আল্লাহ আপনার সম্মান, আপনার ইজ্জতকে বাড়িয়ে দিলাম। আল্লাহ পাক এমন কথা কিন্তু কোন নবীর জন্য বললেন না। আল্লাহ নবীর সম্মানটা বাড়ানোর পরে আল্লাহ থাকতে পারছেন না, পারছেন না। আল্লাহ কি করছে? আল্লাহ বলছেন, আল্লাহ বললেন যাও রে জিবরাইল, যাও, চলে যাও, চলে যাও, আমার হাবিবকে গিয়ে সালাম দেবেন, আমার হাবিবকে গিয়ে জানতে চাইবেন, হাবিব আল্লাহ আমাকে পাঠিয়েছেন, কাইফা রাফাতু যিকরুকা, আপনার সম্মানটা কতটা বাড়লে আপনি খুশি হবেন, আপনার সম্মানটা কেমন বাড়ালে আপনি খুশি হবেন, আল্লাহ জানতে চেয়েছেন, জানতে চেয়েছেন। এই কথাটা জিবরাইল আমার নবীকে জানিয়েছেন। আমার নবী বলছেন আল্লাহু আ'লাম, আল্লাহ ভালো জানেন। হে জিবরাইল, জিবরাইল সম্মানের পাত্র আমি নয়, আল্লাহ সম্মান দিলেও খুশি, না দিলেও খুশি। হে জিবরাইল, আল্লাহর ব্যাপারটা আল্লাহ ভালো জানেন। এই কথা যখন জানিয়ে দিয়েছেন, আল্লাহ বললেন জিবরাইল আর দেরি নয়, দেরি নয়, আমি আল্লাহ হলাম সামিউন বাসীর, আমি আল্লাহ হলাম অন্তর্যামী। হে জিবরাইল তুমি চলে এসো, আমার হাবিবের মনের অবস্থা আমি বুঝতে পেরে গেছি। আল্লাহ এবার ডাইরেক্ট আমার নবীর সাথে কথা বলছেন। আল্লাহ বললেন ক্বালা ইজা যুকিরতু যুকিরতা মাই, আল্লাহ বলেন হাবিবি রে, আপনি কষ্ট পাবেন না, পাবেন না, আমি আল্লাহ জানিয়ে দিলাম। ক্বালা ইজা যুকিরতু যুকিরতা মাই, যেখানে আমার নামের জিকির হবে, আলোচনা হবে, সেখানে আমার নামে আলোচনা হবে। আমার নামের আলোচনাটাকে আপনার নামের আলোচনার সঙ্গে আমি আল্লাহ জুড়ে দিলাম। আরো জোরে। আমার নবীর কথা মানে কার কথা? আল্লাহর কথা। এখানে যদি নবীর আলোচনা হয়, এই আলোচনাটা কার হয়ে যায়? আল্লাহর হয়ে যায়। আমার নবীকে আল্লাহ বাদ দিয়েছেন না দেননি? দেননি। সব জায়গায় আল্লাহ জুড়ে রেখেছেন। আজানে দেখুন, একামতে দেখুন, খুতবাতে দেখুন, জান্নাতে হুরেদের চোখের মণিতে দেখুন, জান্নাতের পাতায় দেখুন, কাওয়াইদান আলাল আরশি মাকতুবান লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ পাকের আরশে আজিমে দেখুন, সেখানেও লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ কোথাও বাদ দিলেন না, কোথাও বাদ দিলেন না। বাবাজি আমার আব্বা জানেন, সাহাবা হুজুররা আমার নবীকে এতটাই ভালোবাসতেন, আমার নবীকেও বাদ দেন নাই, বাদ দেন নাই, বাদ দেন না। বাবাজি আমার শেরে খোদা আলী কার্রামাল্লাহু ওয়াজহাহু আমার নবীর একটা আংটি ব্যবহার
সমস্ত।
এই তিন ছচ্ছে বাবাজি আমার এবার কি বললেন, আমার নবীর আংটিটা উযু করতে করতে বীর আরিশ নামে একটা কুয়া আছে, ওই কুয়াতে পড়ে গেছিল। বাবাজি আমার আংটিটা খুঁজে পাওয়া গেল না, গেল না, গেল না। চিঠি লেটার লেটার জমা পড়ে গেছে, লেটারগুলো ছাড়তে হবে, ছাড়তে হবে, জরুরি লেটার আছে। আলী গো দেরি করবে না, শেখ রাহুলাকে বলবে, ভাই শেখ রাহুলা যত তাড়াতাড়ি পারেন আপনি করে দেন আমার নবী আংটি।
তারপরে শুধু লিখে দিল।
বাবাজি আমার আমার নবী আবার লিখে দিলেন, আলী গো যদি তুমি ভুলে যাও এই লেখাটা শেখ রাহুলাকে দিয়ে দেবে। লেখা ছিল কি লা ইলাহা ইল্লাল্লাহ। এই লেখাটা শেখ রাহুলার কাছে আমার শেরে খোদা আলী বললেন, ভাই শেখ রাহুলা, আমার নবীর জন্য চার আনা ওজনে একটা আংটি করতে হবে, ওই আংটির মধ্যে লেখা লিখে দেবেন আপনি লা ইলাহা ইল্লাল্লাহ। এই লেখাটা দেখে করবেন। বাবাজি আমার শেরে খোদা আলীর কথা মতো বাবাজি আমার শেখ রাহুলা বললেন, ভাই আলী আর বলতে হবে না, আমি বুঝে নিয়েছি। ভাই গো দুটো দিন অন্তত সময় দেন, আমি যত তাড়াতাড়ি পারি করে দেব, করে দেব, আপনি অমুক দিন
আমার নেই, আমার নেই, নেই নেই।
ভিডিও করবো আমি।
আসবেন। এই বলে যখন চলে এলেন, আলী আমার নবীর দরবারে চলে এসেছে।
ভিডিও করবি ভিডিও করবি না শুনবি?
আমার নবী বললেন, আলী গো কি বললো, কি ব্যাপার, খবর কি?
ফোন নেই, নেই।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর দুটো দিন সময় চেয়েছে, দুদিন পরে যেতে বলেছেন।
এই কত সাপোর্ট করতে কোথায় যাবে? আর ফোন নেই কারোর?
বলে আমি ঠিক আছে, মনে করে যাবে, সময় মতো চলে যাবে।
তোমার ওই চার্জারই এই ফোন।
একদিন দুদিন যখন হয়ে গেল, আমার নবী বলছে, আলী যাও, চলে যাও, আংটিটা নিয়ে এসো, আংটিটা নিয়ে এসো। আমার নবী যখন আলীকে মনে করে দিলেন, আলী চলে গেল শেখরাওয়ালার বাড়িতে।
হাতে তৈরি করবে গো কর, ঘর এরকম কর দিয়ে তৈরি করবে হাতে।
ভাই শেখরাওয়ালা, আমি এসেছি, আংটি কি হয়েছে?
হ্যাঁ, এরকম কর দিয়ে তৈরি করবে বড় তার দিয়ে।
বলে হ্যাঁ হয়েছে, ঠিক আছে আপনি নিয়ে যান।
আমি ওইটাই কিনতে যাবো, আড়াইশো টাকা নেবে বলে, এটা আজকে নেবে, এটা কিনবি।
বাবাজি আমার আলী আংটি পেয়ে কি করছেন? আলী আংটিটা নিয়ে চলে আসবেন। এমন অবস্থা আলীর কি মনে হলো, দেখি কেমন করে লিখে কিনা, হাতের মাপটা ঠিক আছে কিনা। বাবাজি আমার আংটি খুলে দেখলেন, আলী দেখলেন আংটির উপরে খোদাই করা আছে লা ইলাহা ইল্লাল্লাহ। এই লেখা যখন দেখলেন, আলীর হাতের মাথায় হাত। আলী বলছেন, ভাই গো, আমি আপনাকে বারবার বলেছি আপনি আংটির মধ্যে লিখবেন লা ইলাহা ইল্লাল্লাহ। আমি বললাম কেন আপনি করলেনটা কি? আপনি তো আমার নবী যেটা হবে তোমাকে লিখেও দিয়েছি লা ইলাহা ইল্লাল্লাহ, তুমি আমার মুহাম্মদ রাসূলুল্লাহ কেন এক করলে? বাবাজি আমার খাসাসুল কুবরার মধ্যে হুজুর আমার লিখছে, সকলার মুখ চোখ দিয়ে পানি পোশাক গড়িয়ে যায়। শেখাওয়ালা বলছেন, ভাই আলী, ও ভাই শেরে খোদা আলী, আপনি আমাকে বলেছেন এবং কাগজটা দিয়ে গেছেন, আমি একবার নয় দুবারও নয়, আমি লা ইলাহা ইল্লাল্লাহ লেখার পরে আমার কলমটা তোলার জন্য চেষ্টা করেছি, আমার কলমটা তোলার জন্য চেষ্টা করেছি, একবার নয় দুবার নয়, আমি যতবার লা ইলাহা ইল্লাল্লাহর পরে হাতের কলমটা তুলতে চাই, আল্লাহ পাক আমার হাতটা ধরে লা ইলাহা ইল্লাল্লাহর পরে মুহাম্মাদুর রাসূলুল্লাহ লিখিয়ে ছেড়েছেন। জোরে জোরে বল সুবহানাল্লাহ। আরো জোরে। বাবাজি আমার এই কথা যখন শেখরাওয়ালা বললেন, শেখরাওয়ালার কথা শুনে আলী আশ্চর্য হয়ে গেলেন। আলী বললেন, ভাই বুঝেছি, কিন্তু আমার নবীর কাছে আমি কি মুখটা দেখাবো? আমার নবী তো এক বলেছেন, হয়ে গেছে এক, আমার নবীর মুখালিফাত হয়ে গেছে, আমার নবীকে আমি কেমন করে বোঝাবো? ভাই গো, আপনি যখন এই কথা বলছেন, ঠিক আছে, আপনি আংটিটা দেন। ওই আংটিটা কাগজে মুড়ে নিয়ে ভালো করে বাবাজি আমার নবীর দরবারে গেছেন। বাবাজি আমার আলী মাথায় হাত করে করে যাচ্ছেন, প্রতিমধ্যে আমার নবীর সঙ্গে হয়ে গেল। আমার এই বলছে, আলী গো, কি ব্যাপার, আংটি হয়নি নাকি? বলে, না ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আংটি হয়েছে। তাহলে তুমি চিন্তা করছো কেন? ও আমার আব্বা জানে না, মানুষ যখন মানুষের মাথায় চিন্তা থাকে তখন মাথাটা নিচের দিকে করে না উপরের দিকে, নিচে দিয়ে থাকে। নাজরুল ফিল আরদি। আলীও তাই মাথাটা নিচু করে হ্যাট করে করে যাচ্ছে। আলীর মধ্যে যে চিন্তা আছে আমার নবী বুঝতে পেরে গেছে। আমার নবী বুঝতে পেরেছে এটাই যে হয়তো আমার আংটিটা আনতে পারেনি, এই জন্য আলী চিন্তিত। আমার নবী বললেন, আলী গো, ও জামাতা আলী, আংটি কি হয়েছে নাকি? বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আংটি হয়ে গেছে, অসুবিধা নাই, তাহলে নিয়ে এসো, নিয়ে এসো, আংটিটা নিয়ে এসো। বাবাজি আমার আমার নবীর কাছে নিয়ে যাওয়া হলো। আমার নবী যখন আংটি খুলে হাতে লাগালেন, হাতে লাগালে দেখলেন ঠিক হয়েছে। হাতে লাগানোর পরে আংটিটা দেখছেন কি লেখা আছে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ লেখা আছে। এই লেখা দেখার সাথে সাথে আমার নবী বলছে, আলী গো, আমি তোমাকে কি বললাম আর তুমি করলেটা কি? আমি তোমাকে লিখেও দিয়েছি লা ইলাহা ইল্লাল্লাহ লিখতে, তুমি কেন আমার নামের পাশে মুহাম্মাদুর রাসূলুল্লাহটা যোগ করলে? সেই সময় আলী আলী কার্রামাল্লাহু ওয়াজহাহু আবু নয়নে কাঁদছেন, আল্লাহর দরবারে কান্নাকান্নি করছেন, আল্লাহ গো, আমার নবীর কাছে কি মুখটা দেখাবো, আমার নবীকে কি বলবো? আল্লাহ ভয়ে কাঁদছে না, নবীর কাছে বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ হুজুর, বেয়াদবি মাফ করবেন, আমি আপনি আমাকে যা বলেছেন আমি হুবাহু শেখ রাওলাকে তাই বলেছি, তাই বলেছি। হুজুর, শেখ রাওলাকে আমি বারবার বলেছি লা ইলাহা ইল্লাল্লাহ লিখবে, কিন্তু শেখ রাওলাকে আমি জিজ্ঞাসা করলাম, ভাই শেখ রাওলা, আপনি লা ইলাহা ইল্লাল্লাহর পরে মুহাম্মাদুর রাসূলুল্লাহ কেন লিখেছেন, কেন লিখেছেন? শেখ রাওলা বলছেন, ভাই গো আলী, আমি আল্লাহর কসম করে বলছি, ও ভাই আলী, তুমি আমাকে লা ইলাহা ইল্লাল্লাহ লিখতে বলেছিলে, আমি ওটা একবার নয় দুবার নয় তিন থেকে চারবার চেষ্টা করেছি লা ইলাহা ইল্লাল্লাহ লেখার পরে আমার পেনটা কলমটা তুলে নেওয়ার জন্য, কিন্তু না না, আল্লাহ রাব্বুল আলামিন আমার হাতটা ধরে লা ইলাহা ইল্লাল্লাহর পরে মুহাম্মাদুর রাসূলুল্লাহ লিখিয়ে ছেড়েছে। এই কথাটা যখন হুজুর আমি শেখ রাওলাকে বললাম, শেখ রাওলা আমাকে বললেন, এই কথা যখন আমার শেষের কথা আলী আমার নবীকে কাঁদতে কাঁদতে শোনাচ্ছেন, সেই সময় আমার নবী বললেন, আলী গো, চোখের পানি ফেলো না, চোখের পানি ফেলো না, ও জামাতা আলী, ভয় পাওয়ার কোনো কারণ নাই, কারণ নাই, কারণ নাই। আলী গো শোনো শোনো, আল্লাহ যেটা শেখ রাওলাকে দিয়ে করিয়ে নিয়েছেন সঠিক করিয়ে নিয়েছেন। আল্লাহ বলছেন, হে পৃথিবীর মুমিন মুসলমানেরা, আমি আল্লাহ আমার হাবিবকে বাদ দিই না, বাদ দিই না, বাদ দিই না, তোমরাও আমার নবীকে বাদ দেবে না। জোরে জোরে বল সুবহানাল্লাহ। বুঝতে পারলেন? আচ্ছা আচ্ছা, হুজুর আসছে না, মাশাআল্লাহ মাশাআল্লাহ, বসে যান। আমি আপনাদের খিদমত থেকে বিদায় নেব, আমার সময় হয়ে গেছে। বাবাজি আমার, আমার কাছে একটা কিতাব আছে, তাহকিকুল মাসাইল, ফুরফুরা দরবার শরীফের কিতাব। এই কিতাবটার মধ্যে সমস্ত মাসলা মাসাইল পাবেন। আমরা ফুরফুরা সিলসিলা বলে দাবি করি, অথচ আমাদের মধ্যে সেই ফুরফুরা দাদা হুজুর কিবলা কি করেছেন, কি বলেছেন, এগুলো আমরা জানি না। সুতরাং বাবাজি আমার, সুতরাং আমি আপনাদের কাছে বলতে চাই, আমি আপনাদের কাছে বলতে চাই, এই কিতাবটা আপনাদের দরবারে নিয়ে এলাম, এই কিতাবটা আপনারা সংগ্রহ করুন। ফুরফুরা দরবার শরীফের এটা যেখানে সেখানে আপনি পাবেন না। ফুরফুরা দরবার শরীফের কিতাব, এই কিতাবের মূল্য অনেক আছে। আজকের আপনাদের হাতে আমি হাদিয়া স্বরূপ দিয়ে যাব। একশো আশি টাকা দাম ফেলা আছে, শুধু একশো টাকা দেবেন, ছাপা খরচ, ছাপা খরচ। মুফতি আজম মির্জা হুজুর কিবলার কিতাব আমার আব্বাজানের লিখিত, আমার আপনাদের কাছে আমার খাদেম সাহেব যাচ্ছে, আপনারা একটা করে নেওয়ার চেষ্টা করুন, একটা করে নেওয়ার চেষ্টা করুন। বাবাজি আমার, আপনারা সকলে বসে যান, আমার ভাই আসছে, আমার ভাই হ্যাঁ জনাব হযরত মাওলানা আপনার কালিমুল্লাহ আল জেহাদি সাহেব, বসেন কালিমুল্লাহ জেহাদি সাহেব। এই ভাইয়ের বাড়ি আমার বাড়ির পাশে, জানেন তো, সংগ্রামপুর। আমার বাড়িতে ডিস্টেন্স মাত্র কত কিলো, দশ কিলোমিটার হয়তো হবে, কাছাকাছি বাড়ি। আপনারা ভাইকে ভালোবাসেন, আপনারা সকলে চলে আসেন, ভাই চলে এসেছে। এতক্ষণ তো আমি আপনাদেরকে ঠিকভাবে উপস্থাপন করতে পারলাম না, ভাই আপনাদেরকে জমিয়ে দেবে, অসুবিধা নেই। তবে কিন্তু মানে হক কণ্ঠ, এরকম ভাবে হক কথা বলার মানুষ খুবই কম। আমি আপনাদেরকে বলেছি যে আপনার হকের উপর থাকুন। ভাইয়ের উপরে এই হক কথা বলার জন্য সেদিনে আপনার ভালো না, ওটা কি বলবো, সন্দেশখালী ওখানে ভাইয়ের গাড়ি ভাঙচুর করেছে, কিন্তু ভাই ভাইকে দমাতে পারেনি। যারা মাঠে মোমেন হয়, মোমেনদের জবান কখনো বন্ধ থাকে না। যে ভাই এসে গেছেন, আমি আপনাদের খিদমত থেকে বিদায় নিচ্ছি। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। মুহাব্বতে দুরূদ শরীফ। আল্লাহুম্মা।